মায়া ওকে মুখ ভেঙিয়ে বলে,
হুম, তুমি আর আমাকে বোকা বানাতে পারবে না। আমি জানি শুধু ঝিল দেখাতে এখানে তুমি আমাকে নিয়ে আসোনি, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে আমাকে ভয় দেখানোর। তবে এবারে আর সেটা সফল হবে না।
এরপর এক লাফে ঝোপের মধ্যে গিয়ে যে দৃশ্যটা সে দেখে তাতেও সারা শরীরে একটা হিমের স্রোত বয়ে যায়। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের জন্য সমন্বয় সেনগুপ্তের কলমে Happy Valentine's day. গল্পের সূত্রধর ও গল্পের পাঠকের ভূমিকায় আমি সৌভিক, রাহুলের কণ্ঠে সৌভিক দাস, মায়া চরিত্রে পারমিতা, আইভরির বাবার চরিত্রে আমি Souvik, audio editing and mixing Indra, গল্পের নাট্য রূপান্তর সৌপ্তিকা, পোস্টার ডিজাইন ও ব্যাকগ্রাউন্ড স্কোরিংয়ে আমি সৌভিক। শুরু হচ্ছে আজকের গল্প Happy Valentine's day.
লোকের মুখে এই জায়গার অনেক বদনাম শুনেছি। এখানে যারা আসে তাদের অনেকেই নাকি ফিরে যাওয়ার পথে আর নিজের সত্তায় থাকে না,
Valentine's day রাতে একটা পার্টি থেকে ফেরার সময় এক জায়গায় এসে গাড়ির স্পিডটা একটু কমিয়ে রাহুল এই কথাটা বলতেই মায়া একটু অবাক হয়ে জিজ্ঞেস করে।
নিজের সত্তায় থাকে না মানে?
রাহুল বলে,
মানে তাদের স্বভাব বদলে যায়। আমি শুনেছি কয়েকদিন আগে একজন ডাক্তার এই রাস্তা দিয়ে ড্রাইভ করে বাড়ি ফিরছিলেন। কোনো এক কারণে তিনি এখানে গাড়ি থামিয়েছিলেন। এরপর কি হয়েছিল জানি না, কিন্তু বাড়ি ফেরার পর থেকেই ওনার স্বভাব পুরোপুরি বদলে যায়। উনি বিবাহিত হওয়া সত্ত্বেও একজন নার্সের সাথে অবৈধ সম্পর্কে আবদ্ধ ছিলেন। কয়েকদিন পর তিনি সেই মেয়েটিকে খুন করে নিজের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। এই ঘটনার পর ওনার স্ত্রী বলেছিলেন, এখান থেকে বাড়ি ফেরার পরে উনি নিজের অবৈধ সম্পর্কের কথা স্বীকার করেন, আর তারপর থেকে নিজের জীবন আর কাজের প্রতি খুব বিরক্ত হয়ে গিয়েছিলেন।
রাহুলের কথা শেষ হলে মায়া হেসে বলে,
তোমার এই আষাঢ়ে গল্প শুনিয়ে আমায় ভয় দেখানোর চেষ্টা করো না। ওই ডাক্তারের ব্যাপারে আমিও শুনেছি। উনি একজন গাইনোকোলজিস্ট ছিলেন। একবার একটা অপারেশন করার সময় এক মহিলার পেটে থাকা বাচ্চাটি খুব বীভৎসভাবে মারা যায়। হাসপাতাল কর্তৃপক্ষ ব্যাপারটাকে নেহাত একটা দুর্ঘটনা বলে মহিলাটির পরিবারকে ক্ষতিপূরণ দিয়ে কেসটা ধামাচাপা দিয়ে দেয়। কিন্তু আসলে ডক্টর আহমেদ আর একজন নার্সের ভুলের জন্যই সবটা হয়েছিল। এই ভুলের অনুশোচনায় ওনার মাথা খারাপ হয়ে যায়, আর কয়েকদিন পর উনি নার্সটিকে খুন করে নিজেও আত্মহত্যা করেন। অবৈধ সম্পর্কের গল্পটাও কেসটাকে সামাল দিতেই হাসপাতাল থেকে তৈরি করা হয়েছিল।
রাহুল কোনো উত্তর না দিয়ে হঠাৎ জোরে ব্রেক কষে গাড়ি থামিয়ে দিতেই মায়া জিজ্ঞেস করে।
কি হলো?
রাহুল একটু ভয় পেয়ে বলে।
বুঝতে পারছি না, এই রাস্তায় আসার পর থেকেই গাড়ির স্পিডটা নিজে থেকেই কমে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন আমি না, বরং অন্য কেউ স্টিয়ারিংটা নিয়ন্ত্রণ করছে। এখন তো পুরোই থেমে গেল। আমি কিছু বুঝতে পারছি না।
রাহুল এবার ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করতেই গাড়ির লাইটটাও বন্ধ হয়ে চারিদিক অন্ধকার হয়ে যায়। মায়া বলে,
এটা আবার কি হলো? গাড়ি খারাপ হলো নাকি?
কিন্তু রাহুলের কোনো উত্তর না পেয়ে মায়া প্রচণ্ড ভয় পেয়ে তিনবার রাহুলের নাম ধরে ডাকতেই কান ফাটানো নিস্তব্ধতাকে সরিয়ে একটা বিকট চিৎকার ভেসে আসে। ড্রাইভিং সিটে বসে কেউ বলে ওঠে।
আমি রাহুল না, আমি ডক্টর আহমেদ।
মায়া এবার ভয়ে চিৎকার করে গাড়ির দরজা খুলে বেরোনোর চেষ্টা করতে থাকে, কিন্তু কিন্তু দরজা লক থাকার কারণে সে নিজের হাত পা দিয়ে দরজায় ক্রমাগত আঘাত করতে শুরু করে। তখনই রাহুল গাড়ির আলো জ্বালিয়ে ওঠে।
আরে এভাবে মেরো না সোনা, নতুন গাড়ি আমার, দরজা ভেঙে যাবে।
মায়া বুঝতে পারে যে ওর সাথে একটা জঘন্য ইয়ার্কি করা হয়েছে। সে রেগে গিয়ে রাহুলের বুকে আর পেটে চড় ঘুষি মারতে শুরু করে। রাহুল হাসতে হাসতে মায়াকে নিজের বুকে জড়িয়ে ধরে ও ঠোঁটে নিজের ঠোঁটটা বসিয়ে গভীর চুম্বনে আবদ্ধ করে নেয়। মায়াও যেন সব রাগ ভুলে গিয়ে রাহুলকে জড়িয়ে চোখ বন্ধ করে সেই গভীর চুম্বনে হারিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর মায়া নিজের ঠোঁট মুছে বলে।
এরকম ইয়ার্কি আমার একদম ভালো লাগে না, এরকমটা আর করবে না।
রাহুল হেসে বলে।
সত্যিটা বলো যে ভয়ে তোমার পিছন ফেটে গিয়েছিল। কি ভীতু তুমি মাইরি।
মায়া রেগে গিয়ে বলে।
মোটেই আমি ভীতু নই, একদম ফালতু কথা বলবে না।
তাই বুঝি? তাহলে আমি একটু বাইরে গিয়ে হালকা হয়ে আসি। একা থাকতে ভয় পাবে না তো?
কোনো উত্তর না দিয়ে একবার মুখ ভেঙায়। রাহুল দরজা খুলে বেরোতে গিয়ে আবার বলে।
ভয় লাগলে তুমি আমার সাথে হালকা হতে চলো, এত রাতে কেউ দেখবে না।
মায়া রেগে রাহুলকে চড় মারতে গেলে রাহুল হেসে গাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর একটা সিগারেট ধরিয়ে রাস্তার পাশের জঙ্গলের দিকে যেতে থাকে। রাহুল যাওয়ার পর মায়া নিজের মোবাইল বের করে ওর একজন সাগরেদকে কল করে।
দুজনের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা হওয়ার পর মায়া বলে,
আরে তুই ভাবিস না, আমি অত কাঁচা খেলোয়াড় নই। এরকম কত ছেলে ফাঁসিয়েছি আগে। মুরগিটা এখন স্বপ্ন দেখছে আজ রাতে আমার সাথে ফুলশয্যা করার, কিন্তু আমার কাছে ঘুমের ওষুধ আছে। সুযোগ বুঝে ওর ড্রিঙ্কে মিশিয়ে দেব। মালটা ঘুমিয়ে গেলেই ওর সব টাকা, ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ড নিয়ে ফুরুত হয়ে যাব। বেশ মালদার এবারের মুরগিটা, ভালোই মাল্লু পাবো আশা করছি।
ওপাশে থাকা ব্যক্তিটি বেস্ট অফ লাক বলে কলটা কেটে দিতেই মায়া ব্যাগ থেকে ঘুমের ওষুধের শিশিটা বের করে কয়েকটা বড়ি নিজের প্যান্টের পকেটে ভরে নেয়। তখনই হঠাৎ জানালায় একটা তীব্র আওয়াজ হয়। মায়ার মনে হলো যে রাহুল হয়তো আবার ওকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু এবার মায়ার এটা ভেবে ভয় হলো যে রাহুল ওর কথাবার্তা শুনে ফেলেনি তো। সে তাড়াতাড়ি গাড়ি দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। হঠাৎ তার মনে হয় একটা ভিজে হাত ওর ডান হাতটা চেপে ধরেছে। সে কাউকে দেখতে পায় না, কিন্তু নিজের ডান হাতের দিকে তাকিয়ে দেখে সেটা জলে ভিজে গেছে। মায়া প্রচণ্ড ভয় পেয়ে রাহুলকে খুঁজতে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে। জঙ্গলের মধ্যে কিছুটা গিয়ে রাহুল একটা চিল দেখতে পায়। সেটার কাছে এসে সিগারেটের একটা শুকটান দিয়ে আকাশের দিকে তাকিয়ে ধোঁয়া ছেড়ে মোবাইল বের করে নিজের এক বন্ধুকে কল করে বলে,
মালটাকে আজ হাতে পেয়েছি, ফ্ল্যাটে নিয়ে যাচ্ছি। ফ্ল্যাটে ক্যামেরা সাউন্ড সেট আপ করা আছে। টোটাল তিনটে ক্যামেরা বসানো আছে ডিফারেন্ট অ্যাঙ্গেলে, একদম এইচডি কোয়ালিটিতে রেকর্ড হবে। মালটা খাসা আছে, পাবলিক লুফে নেবে ভাই।
রাহুল মায়ের একটা ছবি ছেলেটির হোয়াটসঅ্যাপে পাঠালে সে রাহুলকে একটা বড় টাকার অঙ্ক অফার করে। সেটা শুনতেই ওর মুখে একটা তীব্র হাসি ফুটে ওঠে আর চোখের মণি দুটো কটকট করে চলে ওঠে। কলটা কেটে রাহুল হালকা হয়ে পিছনে ফিরতেই দেখে মায়া ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওকে আচমকা ওখানে দেখে রাহুলের ভয় হয়। ওর মনে হয় যেন মায়া ওর সব কথা শুনে ফেলেছে। নিজেকে সামল দিয়ে রাহুল বলে,
মায়া, তো তুমি এখানে কখন এলে? ভয় লাগছিল নাকি একা?
মায়া কোনো উত্তর না দিয়ে একবার হেসে রাহুলকে জড়িয়ে ধরে। রাহুল বুঝতে পারে যে মায়া কিছুই শুনতে পায়নি, তাই নিশ্চিত হয়ে সেও মায়াকে জড়িয়ে ধরে। এবারে মায়া রাহুলের দিকে তাকিয়ে ওর ঠোঁটে তীব্রভাবে চুম্বন করতে শুরু করে।
কিছুক্ষণ পর রাহুল বুঝতে পারে যে মায়া ওর ঠোঁট কামড়ে দিচ্ছে। সে মনে মনে একটা বেশ খুশি হয় যে মেয়েটা এবারে দুর্বল হওয়া হয়তো শুরু করেছে। রাতের ভিডিওটা বেশ জম্পেশ হবে। কিন্তু কিছুক্ষণ পরেই রাহুলের ভুল ভেঙে যায়, যখন মায়া তীব্র কামড়ে ও ঠোঁট ফেটে রক্ত বেরোতে শুরু করে। রক্তের পানসে স্বাদটা মুখে আসতে সে মায়াকে
কি করছো?
বলে সরানোর চেষ্টা করে, কিন্তু মায়ার দাঁত যেন সাঁড়াশির মতো রাহুলের ঠোঁট কামড়ে ধরেছে। রাহুল এবারে সর্বশক্তি দিয়ে মায়াকে ধাক্কা দিতেই রাহুলের ঠোঁট ছিঁড়ে ওর মুখ থেকে আলাদা হয়ে যায়। ব্যথার চোটে সে মাটিতে বসে পড়ে আর ওর মুখ থেকে গল গল করে রক্ত বেরোতে শুরু করে। রাহুল অনুভব করে যে ওর সারা শরীর জলে ভিজে গেছে। তখনই হঠাৎ দূর থেকে মায়ার কণ্ঠস্বর ভেসে আসে।
রাহুল, তুমি কোথায়?
এটা শুনে ওর আরো ভয় হতে থাকে। মায়া যদিও দূর থেকে ওকে ডাকছে, তাহলে ওর সামনে বসা ওই মহিলাটি কে? সেদিকে তাকাতেই ভয়ে রাহুলের নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়। সে দেখে সাদা গাউন পরা সারা শরীর ভেজা এক নারী মূর্তি পরম তৃপ্তিতে রাহুলের কাটা ঠোঁটটা খাচ্ছে। হঠাৎ সে মাথা তুলে রাহুলের দিকে তাকাতেই রাহুল লক্ষ্য করে যে তার দুই চোখের মণি নেই, পুরো চোখটা সাদা ও সারা মুখে রক্তের ছাপ। সে ভয়ে আর সাত পাঁচ না ভেবে দৌড়াতে শুরু করে। জঙ্গলের ভেতর কিছুটা যাওয়ার পরে কারোর সাথে ধাক্কা খেয়ে মায়া মাটিতে পড়ে যায়। ধাক্কা অনুভব হতেই মায়া বুঝতে পারে যে ব্যক্তিটির সারা শরীর ভেজা এবং বরফের মতো ঠান্ডা। সে ভয়ে চোখ বন্ধ করে চিৎকার করতে শুরু করলে একটা চেনা শব্দ কণ্ঠ শুনতে পায় সে।
আরে ভয় পেও না, আমি রাহুল।
মায়া চোখ মেলে রাহুলকে দেখে উঠে দাঁড়িয়ে বলে।
তুমি তুমি ভিজলে কি করে?
রাহুল বলে।
আর বলো না, কাছেই একটা ঝিল আছে, আমি সেখানে টয়লেট করতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে পুরো ভিজে গেছি।
মায়া একবার ফিক করে হেসে মনে মনে ভাবে।
মালটাকে যতটা বোকা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি বোকা।
মায়া এবার গাড়িতে যেতে বললে রাহুল বলে,
চলো না একবার ঝিলটা দেখে আসবে, চাঁদের আলো জলের উপর পড়ে খুব সুন্দর লাগছে, না দেখলে মিস করবে কিন্তু।
মায়ার সাধারণত এরকম রোম্যান্টিক ব্যাপার খুবই বিরক্ত লাগে, কিন্তু কিন্তু রাহুলের মন রাখতে সে ওর সাথে ঝিলের দিকে এগোতে থাকে। ঝিলের কাছে আসতেই মায়া অবাক হয়ে যায়। সত্যি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখন খুব একটা দেখা যায় না। ঝিলের পরিষ্কার জলে চাঁদের আলোর প্রতিফলনটা যেন এক মায়াবী পরিবেশ তৈরি করেছে।
মায়া পকেট থেকে মোবাইল বের করে ঝিলটার ছবি তুলতে থাকে। হঠাৎ পাশের ঝোপের মধ্যে একটা আওয়াজ শুনে সেদিকে তাকায়। রাহুল বলে,
ওদিকে যেও না প্রিয়তমা, সহ্য করতে পারবে না।
মায়া ওকে মুখ ভেঙিয়ে বলে,
হুম, তুমি আর আমাকে বোকা বানাতে পারবে না। আমি জানি শুধু ঝিল দেখাতে এখানে তুমি আমাকে নিয়ে আসোনি, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে আমাকে ভয় দেখানোর। তবে এবারে আর সেটা সফল হবে না।
এরপর এক লাফে ঝোপের মধ্যে গিয়ে যে দৃশ্যটা সে দেখে তাতেও সারা শরীরে একটা হিমের স্রোত বয়ে যায়। সে দেখে একটা ছেঁড়া গাউন ও সাদা পরিহিত মহিলা একটা মানুষের মুন্ডহীন ছিন্ন বিচ্ছিন্ন দেহ কামড়ে খাচ্ছে। তার মুখে মানুষটার একটা কাটা হাত, আর সেই হাতটায় আরডি লেখা ট্যাটুটা দেখে মায়া বুঝতে পারে যে এই হাতটাই তার প্রেমিক রাহুল দেবনাথের। মহিলাটির সারা শরীর বেয়ে জলের ফোঁটা চুইয়ে পড়ছে। মায়া স্তম্ভিত হয়ে সেখানে দাঁড়িয়ে পড়ে। ওর পা দুটো যেন মাটির সাথে আটকে যায়। পেছন থেকে রাহুলের কণ্ঠে কেউ ওর কানের খুব কাছে এসে বলে,
আমি তোমায় বলেছিলাম এদিকে না দেখতে, সহ্য করতে পারবে না।
সেই আকৃতির থুতনি বেয়ে কিছুটা জলের ফোঁটা মায়ার কাঁধে পড়ে। গাড়িটা ফুল স্পিডে ফাঁকা রাস্তায় পাগলা ঘোড়ার মতো দৌড়াচ্ছে। গাড়ির ভেতরে একে অপরের হাত ধরে বসে আছে রাহুল দেবনাথ আর মায়া সান্যাল। দুজন একে অপরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। এখনকার দিনে এমন প্রেম খুব একটা দেখা যায় না। মায়া হঠাৎ বলে ওঠে।
একটা লাভ স্টোরি শুনবে?
রাহুল মাথা নেড়ে হ্যাঁ বললে মায়া বলতে শুরু করে।
সালটা দু হাজার পাঁচ। একজন খ্রিস্টান মেয়ে আইভরির সাথে এক মুসলিম ছেলে আদনানের প্রেম হয়। ওদের দুই পরিবার এই সম্পর্কটাকে মেনে নিতে পারে না আর দুজনকে আলাদা করতে উঠে পড়ে লাগে। অনেক ভয় দেখিয়ে অত্যাচার করেও দুজনকে আলাদা করতে পারে না। এরপর একদিন আদনান ও আইভরি বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে। সেই বছর ভ্যালেন্টাইন্স ডের রাতে দুজন বিয়ে করে এক নতুন জীবনের আশায় এই রাস্তা দিয়ে পালাচ্ছিল। ওদের সহযোগিতা করেছিল আদনানের এক বন্ধু আসিফ। কিন্তু ওরা জানতো না যে আসিফের কাছে বন্ধুত্বের চেয়ে টাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তাই টাকার বিনিময়ে আসিফ ওদের দুজনের পরিবারকে ওদের প্ল্যান জানিয়ে দেয়।
ঠিক সময় তারা এসে ওদের দুজনকে হাতে নাতে ধরে ফেলে। আইভরি সব সময় প্রভু যিশুর কাছে প্রার্থনা করত যাতে ওদের দুই পরিবার সব ভেদাভেদ ভুলে একে অপরের সাথে মিলে যায়। সেদিন কিন্তু ওদের দুজনের পরিবার একসাথে মিলে একটা শেষ কাজ করতে এসেছিল, আর সেটা ছিল ওদের দুজনকে প্রাণে মেরে ফেলা। অনার কিলিং, মানে পরিবারের মর্যাদা বজায় রাখতে সেই পরিবারের কাউকে হত্যা করা, কারণ সে এমন একজনকে ভালোবেসেছে যাকে তার পরিবার মেনে নিতে পারেনি, আর তাকে বিয়ে করলে পরিবারের সম্মানহানি হবে। দুই পরিবারের পুরুষ সদস্যরা মিলে আদনান আর আইভরিকে বেধড়ক মারধর শুরু করে। আদনান প্রথমে কিছুটা যুদ্ধ করলেও এতজনের সাথে পেরে ওঠে না। আইভরি একবার অসহায় চোখে নিজের বাবার দিকে তাকায়। বাবাই তো ওকে প্রিন্সেস বলে ডাকত, যখন যা চাইতো এনে দিত। আজ সে নিজের বাবাকে চিনতে পারে না। আদনানের মাথাটা জুতোর তলায় চেপে আইভরির দিকে তাকিয়ে বাবা বলে,
তোকে জন্মানোর আগেই আমাদের মেরে ফেলা উচিত ছিল। তোর এই পাপের জন্য আমাদের ফল ভোগ করতে হবে। তোকে নিজের মেয়ে ভাবতেই ঘেন্না হচ্ছে আমার।
অনেকক্ষণ মারধরের পর মাটিতে পড়ে থাকা রক্তাক্ত আদনানের মাথা থেতলে দিতে আইভরির দাদা স্টিফেন পাশ থেকে একটা বড় পাথর তুলে নেয়। আইভরি ওকে প্রশ্ন করে, আমরা তো তোদের জীবন থেকে চলেই যাচ্ছিলাম রে, কখনো ফিরেও আসতাম না, তবু তোরা আমাদের কেন মেরে ফেলছিস? এই প্রশ্নের উত্তরটা সে পায় না। হয়তো সেদিন কারো কাছে সেই উত্তর ছিল না। দুজনকে খুন করে ওদের পরিবার লাশ দুটোর পায়ে ভারী পাথর বেঁধে ঝিলের জলে ফেলে দেয়। পুলিশকে দুই পরিবার থেকে অনেকটা টাকা দিয়ে বলা হয় কোনো রকম তদন্ত না করতে, কারণ দুজনেই পালিয়ে গেছে।
এতটা বলে মায়া চুপ করে। ওর চোখ দুটো জলে ভরে যায়। রাহুল ওর হাতটা শক্ত করে ধরে ওকে সান্ত্বনা দেয়। তারপর মায়া আবার বলতে শুরু করে।
আদনান ও আইভরি মারা গেলেও ওদের অসম্পূর্ণ ভালোবাসা ওদের এখনো বাঁচিয়ে রেখেছে। ঝিলের জলে কিছু একটা ছিল যে কারণে দুজনের অতৃপ্ত আত্মা সেখানেই আটকে যায়। জলকে যখন যে পাত্রে রাখা হয় সেই পাত্রের রং ও আকার ধারণ করে, ঠিক তেমনই ওদের আত্মাও ঝিলের জলের মায়াবী ক্ষমতা বলে যে কোনো জীবন্ত প্রাণীকে ছুঁয়ে সেই প্রাণীর আকার ধারণ করার ক্ষমতা পায়।
এখনকার দিনে ভালোবাসাটা খুব সস্তা হয়ে গেছে। সবাই এটাকে একটা খেলা মনে করে। কত মানুষ সত্যি ভালোবেসেও হেরে যায়, আর সেখানে কিছু মানুষ ভালোবাসা পেয়েও টাকার লোভে, আসক্তির লোভে বা সাময়িক সুখের লোভে সেটার বদনাম করে। নিয়তির টানে তাদের মধ্যে কিছু মানুষ মাঝে মাঝে এই ঝিলের কাছে চলে আসে, আর তখন আদনান ও আইভরি তাদের রূপ নিয়ে নিজেদের ব্যর্থ ভালোবাসাকে পূর্ণতা দেয়।
মায়ার কথা শেষ হলে রাহুল হেসে ওকে জড়িয়ে ধরে। ওরা দুজন গাড়ির রিয়ার ভিউ মিররের দিকে তাকায়, যেখানে মায়া ও রাহুলের প্রতিচ্ছবির বদলে আইভরি ও আদনানের প্রতিচ্ছবি ভেসে ওঠে। আপনারা শুনছিলেন সমন্বয় সেনগুপ্তের কলমে Happy Valentine's day. গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে ফিরছি, শুধুমাত্র গল্প আড্ডা উইথ সৌভিক ইউটিউব চ্যানেলে।